Google API Key তৈরি করার জন্য সবার আগে আপনাদেরকে আপনাদের ফোনের ক্রোম ব্রাউজার অ্যাপসটিকে ওপেন করতে হবে। এরপর সার্চ বক্সে লিখতে হবে গুগল AI Studio. ওপরে যে লিঙ্কটি দেখতে পারবেন, আপনারা এই লিঙ্কটিতে টাচ করবেন। এখানে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করতে হবে। এর জন্য sign up and get start এটাতে টাচ করুন। এরপর আপনাদেরকে আপনাদের গুগল অ্যাকাউন্টটি বেছে নিতে হবে, যে অ্যাকাউন্টটি দিয়ে আপনারা খুলতে চান। এরপর আপনারা একদম এগ্রিমেন্ট দেখতে পাচ্ছেন নিচের দিকে এই দুটো বক্স আছে, দুটো বক্সেই টিক করে দিন। এরপর কন্টিনিউ করে দিন। সাইন আপ করার সঙ্গে সঙ্গেই আপনারা গুগল এআই স্টুডিওর মূল ইন্টারফেসে চলে আসবেন। এবার আপনাদের এপিআই কিটি খোঁজার পালা। এর জন্য আপনারা ওপরের বাঁদিকে দেখুন হোম বার্গার আইকন রয়েছে, আপনারা ওটিতে টাচ করুন। এরপর নিচে দেখুন গেট এপিআই কি, এটিতে টাচ করুন। এরপর ওপরের ডান দিক কোনায় দেখুন create api key, আপনারা এখানে টাচ করুন। এখানে আপনার এপিআই কির জন্য একটি নাম দিতে হবে। আমি দিচ্ছি n8n auto. এরপর আপনাদেরকে এখান থেকে একটি প্রজেক্ট সিলেক্ট করতে হবে। যেহেতু আপনাদের এর আগে কোনো প্রজেক্ট নেই, আর যদি থাকে তাহলে ইম্পোর্ট করবেন, আর না থাকলে ক্রিয়েট প্রজেক্ট এতে টাচ করবেন। প্রজেক্টের একটি নাম দিতে হবে, 4টে অক্ষর মিনিমাম এখানে দিতে হবে। এরপর ক্রিয়েট। এরপর ক্রিয়েট কি এই অপশানটিতে টাচ করুন। দেখতে পাবেন আপনাদের এপিআই কিটি তৈরি হয়ে গেছে। এবার এখানে হাত দিয়ে লেখাগুলোকে একটু সরান, দেখতে পাবেন কপি করার অপশানটি রয়েছে। এবার এখান থেকে কপি করে এটিকে নোটপ্যাডে সেভ করে রেখে দিন।